আমার দানবীয় তাণ্ডবাই টুকরো টুকরো হয়ে যায় আমি পাপি আমি পাপি পারি মেটাই করি না পাপিদের ভিন্ন রূপী আমি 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 সে হেপি মা সব কটা সব প্রাণ হয়ে যা নইলে মারা পড়ে যাবি চুক চুক ধরে হয়ে আ পাপের ফরা আর পুণ্যের জল আমি পূর্ব বর্ধমান জেলার কালুয়ের পেপি মাছ চিনিস দাও নিশ্চয় it's in my heart